বিলাল এবার ইসলাম ধর্ম গ্রহণ করলেন, জবানে পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবরটা মক্কা নগরীতে ছড়ায়া যায়, মক্কা নগরীর বাজারে খবরটা ছড়ায়া যায়। সাথে সাথে খবরটা উমাইয়ার কানে চলে গেল। ও উমাইয়া, তুমি জানো নি তোমার কৃতদাস, তোমার কেনা গোলাম বিলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে। বিলাল এবার বাড়িতে আসার পর বিলালকে ডাক দিয়ে বলে, বিলাল, তুমি কি সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করেছো? তুমি কি জবানে সত্যি তুমি কালেমা গ্রহণ করেছো? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, উমাইয়া, হ্যাঁ, আমি সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। বলে, তুমি ইসলাম ধর্ম ছাড়িয়া দাও। বলে, না, আমি বিলালের যদি জীবন চলিয়া যায়, তবু আমি যেই কালেমার ভিতরে মজা পাইছি, যেই নবীর ইসলামের প্রতি আমি মজা পাইছি, এই কালেমা আমি ছাড়তে পারবো না। উমাইয়া ডাক দিয়ে বলে, বেলাল, তুমি যদি ইসলাম না ছাড়িয়া দাও, কালেমা যদি না ছাড়িয়া দাও, তোমার বড় বড় কষ্টগুলা কিন্তু সহ্য করতে হবে। এবার উমাইয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার বিবস্ত্র করিয়া উত্তপ্ত গরম বালুর উপরে শুয়াইয়া ক্ষান্ত হয় না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত গরম বালুর উপরে বিবস্ত্র করিয়া, গায়ে কোনো পরনে কোনো জামা নাই, এবার চিৎ করিয়া শুয়াইয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে বড় বড় পাথর চাপা দিছে। তবুও দেখতে পাই কাফেরগণ, উমাইয়াও দেখতে পাই মরুভূমি থেকে আহাদুন আহাদ, আহাদুন আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। এই আওয়াজ যেন কোথা থেকে ভেসে ভেসে আসতেছে। তাকায়া দেখে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে বের হইতেছে। চিল্লাই বলেন না আল্লাহু আকবার। বিলাল হাবশী এরপরে ও ইসলাম ছাড়ে নাই। কে সেই বিলাল? কেমন নবীর সাহাবী বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে আসলেন, পয়গম্বর, আপনার মেহমানদেরকে মেহমানদারি করাইতে গিয়া আমি ইহুদির কাছে কিছু টাকা ঋণী হয়ে গেছি।
এখন যদি আমি তার টাকা না দেই, আমি বিলালকে মিনারাতে উঠে আজানও দিতে দেয় না, পথটা বন্ধ করে রেখেছি। আর রাসূলুল্লাহ সমাধান দান। আল্লাহর নবী সরকারে দো আলম নবী ডাক দিয়ে বলে, বেলাল, তুমি অনেক টাকার ব্যয়বহুল টাকার তুমি ঋণ হয়েছো, আমি তোমার এত টাকা কিভাবে পরিশোধ করব? আল্লাহর নবী সরকারে দো আলম নবী ডাক দিয়ে বলে, বেলাল, তোমার এতগুলো টাকা আমার কাছেও নাই। বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমি বিলাল এখন কি করব? আমাকে একটু অনুমতি দেন, মদিনা থেকে বের হয়ে আমি কিছু পারিশ্রমিক আমি কাজ কাম করিয়া অর্থ যোগাইয়া ঋণ গুণা নিয়ম পরিশোধ করতে পারি, একটু অনুমতি দেন। আল্লাহর নবী বলে, যাও গো বিলাল, তোমাকে অনুমতি দেওয়া হলো, তুমি চলিয়া যাও। এইদিকে বিলাল রাত্রবেলা এবার ঘরের ভিতরে বসে কান্না করতে লাগলেন। আরে আমার মায়ার নবী কে সারিয়া আমি বিলাল কেমনে দূরে থাকবো? যেই নবীকে না দেখলে আমি বিলাল সহ্য করতে পারি না। আমি মদিনা থেকে দূরে চলে গেলে নবীর থেকে তো আমি অনেক দূরে চলে যাব, আলাদা হয়ে যাব, আমি বিলাল সহ্য করতে পারবো না। এইদিকে আপনার আমার নবী কান্নায় বিভোর হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়া বলেন, পয়গম্বর আপনি কান্না করবেন না, আপনি পেরেশানি থাকবেন না, আমি বিলালের ব্যবস্থা করতেছি। আমি স্বয়ং আল্লাহ জিব্রাইলের মাধ্যমে 40টা উট বোঝাই মালামাল বিলালের জন্য কুদরতি ভাবে পাঠিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহর নবী সরকারে তো আলম নবী সকালবেলা সাহাবাদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবারা, যাও বিলালকে সুসংবাদ জানাইয়া দাও, বিলালকে ডেকে আনো, বিলালকে ডেকে আনো, বলো বিলাল তোমার জন্য সম্পদের ব্যবস্থা হয়ে গেছে, তোমার মদিনার বাইরে কাজ করার জন্য যাওয়া লাগবে না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নবীজির দরবারে আসলেন। আসার পর আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, বিলাল, তুমি যে পেরেশানির ভিতরে ছিলাম, তোমার কান্না দেখি আমার মালিক সহ্য করতে পারে নাই, তোমার কান্না দেখিয়া আমি হাবিবুল্লাহর কান্না দেখি আমার আল্লাহ সহ্য করতে পারে নাই। বিলাল, তোমার জন্য সম্পদের ব্যবস্থা আমার আল্লাহ কুদরতি ভাবে 40টা উট বোঝাই মালামালের ব্যবস্থা করিয়া দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সাহাবাদেরকে আমার আল্লাহ চিনল, সাহাবাদেরকে আমার নবীদের কেন আদর্শের কারণে সাহাবা একরাম তাদের জীবনটাকে আদর্শওয়ালা বানাইলেন। বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বিলাল, যাও, এই সম্পদ দিয়ে ইহুদির ঋণটাকে তুমি পরিশোধ করিয়া দাও, আর যেই সম্পদ অবশিষ্ট থাকে তা তুমি এতিম গরিবদের ভিতরে বন্টন করিয়া দাও। বলেন না সুবহানাল্লাহ। কে সেই বিলাল? বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বা কাটা ছিল, জিহ্বার ভিতরে ক্ষতের দাগ ছিল, যার কারণে সে যখন মসজিদের মিনারে আজান দিতেন তখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ জবানে বলতে তার সমস্যা হতো, সিনটা উচ্চারিত হইত না। সাহাবায়ে কেরাম আল্লাহর নবী সরকারে দো আলম নবীর দরবারে ডাক দেয়া বলেন, পয়গম্বর, বিলালের আজানটা তো স্পষ্ট হয় না, বিলালের আজানটা তো অস্পষ্ট হয়ে যায়, অশুদ্ধ হয়ে যায়। এবার সাহাবাদেরকে নিয়ে আল্লাহর নবী সরকারে দো আলম নবী বৈঠকে বসলেন। বৈঠকে বসার পর আল্লাহর নবী সরকারে দো আলম নবীর দরবারে এবার বৈঠকের ভিতরে যখন ফয়সালা হলো, নতুন নব নির্বাচিত হলেন, নতুন মুয়াজ্জিন নির্বাচিত হলেন। আল্লাহর নবী এবার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া মসজিদের নববীর ভিতরে বললেন, ও বিলাল, আজকে এশার নামাজ শেষ হলো, আগামীকাল ফজর থেকে নিয়ে তুমি আর মসজিদের মিনারে আজান দিবা না। আল্লাহর নবী বললেন, বিলাল, সাহাবাদেরকে নিয়ে পরামর্শ করার পর সিদ্ধান্ত হয়েছে তুমি আর মসজিদের মিনারে দাঁড়িয়ে তুমি আর আজান দিবা না রে বিলাল। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন বাড়িতে চলে গেলেন, হুজরাখানায় চলে গেলেন, আল্লাহ তাআলার দরবারে কান্না করতেছে, গো মালিক আমার আল্লাহ, আমি বিলাল তো ইচ্ছা করিয়া দুনিয়ার জমিনে বসে আমার জিহ্বাটা নষ্ট করি নাই রে আল্লাহ। আমি বিলাল তোমার নামকে জিন্দা করার জন্য, তোমার ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য উমাইয়া আমার জিহ্বার ভিতরে প্যারাক মারিয়া দিয়েছিল, যার কারণে জিহ্বা দ্বারা আমি স্পষ্ট করিয়া আজান দিতে পারি না গো আল্লাহ। আল্লাহ গো, তুমি আমার সহানুভূতি হইয়া যাও। এই কান্না মাখা আল্লাহর কাছে কাকুতি মিনতি দেখার পর আমার আল্লাহ তাআলা আর সহ্য করতে পারে নাই। এইদিকে দ্বিতীয় দিন যখন ফজরের সময় নতুন মুয়াজ্জিন মসজিদে আজান দিলেন, আজান দেওয়ার পর এই দিকে সুবহে সাদেক হচ্ছে না, এই দিকে আবার দেখা যায় আজানের পর এবার ফর্সাও হচ্ছে না। সমস্ত সাহাবা একরাম আজান শুনিয়া মসজিদে আসলেন। এইদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আজান শোনার পর সুন্দর করে আবার মসজিদে নববীর দিকে আসলেন। আসার পর দেখতেছি চারিদিকটা অন্ধকার, রাত্রবেলা যেরকম অন্ধকার ছিল তার থেকে আরো বেশি অন্ধকার বেড়ে যাইতেছে। এবারের সাথে সাথে আপনার আমার নবী সরকারে দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, আল্লাহ, না জানি তুমি কি কিয়ামত সংগঠিত করিয়া ফেলাইবা আল্লাহ। আল্লাহ, কেন রাত্র থেকে দিন হইতেছে না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে জানাইয়া দেয়, জিবরাইলের সাথে সাথে পয়গম্বরের কাছে হাজির। হাজির হওয়ার পর আপনার আমার নবী সরকার দু আলম নবীর কাছে আসার পর এবার ডাক দিয়ে বলে, পয়গম্বর, আজকে তো মসজিদের মিনারে আজানই হয় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। বলতেছে, পয়গম্বর, আজকে মসজিদের মাইকে তো আজান হয় নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ভাই জিব্রাইল, আজকে অন্য সব দিনের থেকে আজকে তো মসজিদের মাইকের বিশুদ্ধ আজান হয়েছে, সহি শুদ্ধ আজান হয়েছে। বলে, পয়গম্বর, আজকে যে আজানটা মসজিদের মিনারে ভেসে এসেছে, এই আজানটা আমার আল্লাহর নিকট পর্যন্ত পৌঁছায় নাই। সুবহানাল্লাহ। এইদিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় জিব্রাইলের মাধ্যমে, ও ভাই জিব্রাইল, জানায় দাও, পয়গম্বর আপনি শুনিয়া লন, যখন বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে মাইকে আজান দিতেন, যখন মসজিদের মিনার থেকে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানটা ভেসে আসতো, এই আজানটা সমস্ত আরশের ফেরেশতাগণ শুনতে পাইতো। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বেলাল, তুমি কোথায় আছো? চলে আসো, মসজিদের মিনারে আজান দাও। মসজিদের মিনারে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার পর পরই চতুর্থ দিক ফর্সা হইতেছে, দিন নেমে এসেছে। বলেন না সুবহানাল্লাহ। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है।